নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। আগের সপ্তাহে একটা ভিডিও আমি দিয়েছিলাম একটা পুরোনো হারমোনিয়ামের, কিন্তু ওটা বিক্রি হয়ে যাওয়ার জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। তো আজকে দেখাচ্ছি আমাদের নতুন হারমোনিয়ামগুলো কেমন হয়। আমাদের একদম হোমমেড প্রোডাক্ট। এই হারমোনিয়ামটা দেখতে পাচ্ছেন, এই হারমোনিয়ামটা একদম আমাদের তৈরি। তো এটার আজকে রিভিউটা দেখাচ্ছি, এটার দাম টামগুলো নিয়ে আমি লাস্টে আলোচনা করছি। আপাতত দেখে নিই, এই হারমোনিয়ামটা কভার দেওয়া আছে, এই অবস্থা এরকম হয়।
এইটা একটা অটোপুশের জায়গা, এখন যে সর্বাধুনিক সিস্টেম আছে অটোপুশ, এই সেই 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 সিস্টেমটা এর মধ্যে করা আছে। এবার চলে আসছে ওপরের সেকশানে। ওপরের সেকশানে দেখুন বন্ধুরা, এইখানে সব চাবিগুলো আছে, চাবিগুলো সব বড়, সব কেসিও যে স্টাইলটা আছে, কেসিওর যে স্টাইলের যে সিস্টেমটা থাকে এখন, মানে কেসিও যাদের বাজানো অভ্যাস আছে তাদের এই harmonium বাজাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সেই হিসাব করে এখানে বড় চাবি দেওয়া আছে, আর এইখানে বিটগুলো সেইভাবেই করা আছে, এইখানে চাবিগুলো সেইভাবেই করা আছে যাতে কেসিওর মতনই লাগে বা কেসিওর মতন ফিঙ্গারিং করা যায়। খুব সুন্দর একটা রেস আছে আর খুব সুন্দর সাউন্ড। যারা নিতে চান তারা এসে তো দেখেই নেবেন নিশ্চয়ই। আর এই harmonium টা বাইরে মোটামুটি সতেরো থেকে আঠেরো হাজার টাকা মতো দাম, কিন্তু আমরা গত harmonium গুলো সব সাড়ে ষোলো ষোলোর মধ্যে বেচেছি, ষোলোর মধ্যেই বেশি বেচেছি। আর রিডের ওপর একটু দামটা ওঠানামা করে। এইটার দাম Jupiter Gold first class reed দিয়ে এটার দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। তো যারা harmonium টা নিতে চাইবেন অনুগ্রহ করে সাড়ে ষোলো হাজার টাকার এরকম একটা বাজেট নিয়ে আসবেন। খুব সুন্দর একটা harmonium. আর এক বছর এক বছরের বেশি গ্যারান্টি দেবো আমরা, অসুবিধা নেই, এক বছর মৌখিক হিসাবে দেবো। আর তারপরেও যা যেটুখানি দরকার লাগবে আরও এক বছর কম বেশি আমরা দেখে দেবো, কারণ আমরা নিজেরাই তৈরি করি, নিজেদেরই আমাদের সব কিছু, আমাদের কোনো অসুবিধা নেই। ওই জন্য নিয়ে কেউ ঠকবেন না আমাদের থেকে harmonium, এটুকখানি আমি বলতে পারি। আর এইটুখানি রইল, পরবর্তী ভিডিওতে আবার আসছি। আর আমার ফোন নাম্বার আর যোগাযোগের ঠিকানা আমি সব ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আজকের মতন রাখলাম, নমস্কার।